আপনার ভাগ্য কি কপালে নাকি ডিএনএতে লেখা? জিনের গোপন ডায়েরি এডিটিংয়ে আধুনিক বিজ্ঞান। এতদিন জানতেন তো কপালে যা লেখা আছে তা মোছা যায় না, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে যদি লেখাটা আপনার জিনে থাকে তবে সেখানে কিছুটা এডিট বা কাটছাঁট করার সুযোগ কিন্তু চলে আসতেছে। হয়তো ভাবছেন এ আবার কেমন জাদুকরী কথা। চলুন বিজ্ঞানের এই জগৎটা সহজ করে বুঝি। ১. জিনোম সিকোয়েন্সিং, আপনার শরীরের ফুল বায়োডেটা। আপনার শরীর কিভাবে চলবে, আপনার চোখের রং কেমন হবে, এমনকি ভবিষ্যতে আপনার বড় কোনো রোগ হওয়ার ঝুঁকি আছে কিনা, সব কিছু লেখা থাকে আপনার জিনের ভেতর। জিনোম সিকোয়েন্সিং হল সেই টেকনোলজি যা দিয়ে আপনার শরীরের এই কোটি কোটি অক্ষরের গোপন কোড পড়ে ফেলা যায়। কেন এটি দরকার? ধরুন একটা জাইগট তৈরি হলো। আধুনিক প্রযুক্তিতে তার জিনোম সিকোয়েন্সিং করে আগেভাগেই জানা সম্ভব তার ভবিষ্যতে কোনো বংশগত রোগ হওয়ার ঝুঁকি আছে কিনা। এটা অনেকটা লটারি জেতার আগে নাম্বার জেনে যাওয়ার মতো। ২. জিন থেরাপি, শরীরের ভেতর সফটওয়্যার আপডেট। আমাদের কম্পিউটারে ভাইরাস ঢুকলে যেমন অ্যান্টিভাইরাস দিই, জিন থেরাপি অনেকটা তেমনই। যদি কারো শরীরে কোনো ত্রুটিপূর্ণ জিন থাকে যা রোগ সৃষ্টি করছে, তবে ডাক্তাররা এখন তিনটে কাজ করার চেষ্টা করছেন। প্রতিস্থাপন, খারাপ জিন সরিয়ে ভালো জিন বসিয়ে দেওয়া। নিষ্ক্রিয় করা, যে জিনটি ঝামেলা করছে তাকে সুইচ অফ করে দেওয়া। সংশোধন, জিনের ভেতরে থাকা ভুল কোডটি ঠিক করে দেওয়া। কিভাবে করা হয়? বিজ্ঞানীরা অনেক সময় বন্ধু ভাইরাসকে বাহক হিসেবে ব্যবহার করে শরীরের ভেতর সঠিক জিনের অনুলিপি পাঠিয়ে দেন। ভাবুন তো, ভাইরাস এখন আর রোগ ছড়াচ্ছে না, বরং কুরিয়ার সার্ভিসের মতো আপনার শরীরে সুস্থতা পৌঁছে দিচ্ছে। ৩. Genome editing, CRISPR Cas9, জিনের কাট কপি পেস্ট। বর্তমানে বিজ্ঞানের সবচেয়ে বড় চমকের নাম হল CRISPR Cas9। এটা অনেকটা আপনার কিবোর্ডের ব্যাকস্পেস বা ডিলিট বাটনের মতো। জিনের যে অংশটুকুতে ত্রুটি আছে, ঠিক সেই অংশটুকু কেটে সেখানে সঠিক কোড বসিয়ে দেওয়া সম্ভব। ভবিষ্যতের সম্ভাবনা, হয়তো এমন একদিন আসবে যখন ডায়াবেটিস বা থ্যালাসেমিয়ার মতো রোগগুলো জন্মের আগেই জিনের পাতা থেকে মুছে ফেলা যাবে। ৪. নৈতিকতা বনাম বিজ্ঞান, আমরা কি ডিজাইনার বেবি বানাতে যাচ্ছি? সুবিধে তো অনেক, কিন্তু মুদ্রার উল্টো পিঠও আছে। যদি আমরা জিনের সব কোড বদলে দিতে পারি, তবে কি মানুষ নিজের ইচ্ছামতো ফরমায়েশ দিয়ে সুপার ইন্টেলিজেন্ট বা অলিম্পিক অ্যাথলিট সন্তান বানাতে চাইবে? একে বলা হয় ডিজাইনার বেবিজ। এটি একটি জটিল নৈতিক বিষয়। বিজ্ঞান তবে সৃষ্টার কাজে হস্তক্ষেপ করছে? এই বিতর্ক কিন্তু বিশ্বজুড়ে তুঙ্গে। শেষ কথা, বিজ্ঞান যখন আশার আলো। জিন প্রযুক্তি এখনও অনেকটা প্রাথমিক পর্যায়ে থাকলেও এটি আমাদের বংশগত রোগের অন্ধকার থেকে মুক্তি দেওয়ার স্বপ্ন দেখাচ্ছে। ক্যান্সার থেকে শুরু করে বিরল সব জেনেটিক ডিসঅর্ডার, সব কিছুর সমাধান হয়তো লুকিয়ে আছে আমাদের এই ক্ষুদ্র ডিএনএর ভাঁজেই। সচেতন থাকুন, বিজ্ঞানের সাথে থাকুন। আপনার শরীর আপনার সম্পদ, আর বিজ্ঞান তার পাহারাদার।